নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির নাম হলো শালগমের ঘন্ট। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার ভিডিও কেমন লাগে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনারা ওলকপিটাকে এরমভাবে কাটবেন, চোকলাটাকে এরমভাবে ছাড়িয়ে রাখবেন ওলকপিটাকে। আমি এরমভাবে ছাড়িয়েছি। তারপর সেটাকে জল দিয়ে ধোবেন ভালো করে। ধুয়ে ধুয়ে হয়ে যাওয়ার পর সেটাকে আস্তে আস্তে সেটাকে এরমভাবে ঘষবেন। ওলকপিটাকে এরমভাবে ঘষবেন। আমার ঘষা হয়ে গেছে। এরপরে আমি এক একটা ওলকপি নিয়ে এরমভাবে ঘষবেন।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি হলাম আপনাদের প্রদীপ। দেখুন, এই ভিডিওটা খুব সুন্দর লাগবে আপনাদের। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আপনারা কমেন্ট করুন। এরমভাবে ঘষা হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে রাখবেন। এরমভাবে শালগামটাকে ভালোভাবে ঘষে একটা পাত্রের মধ্যে রাখবেন। তারপর সেটাকে আলাদা করে রাখবেন। তারপরে ওই কতগুলো বড়ি নেবেন, বড়িটাকে ভেজে নেবেন। বড়িটাকে ভালো করে ভাজবেন। আমি যেরকম ভাজছি সেরকমভাবে ভাজবেন। আমার বড়ি ভাজা হয়ে গেল। তারপর একটা কড়াইতে তেল দেবেন। তেল দিয়ে তার মধ্যে কতগুলো জিরে, সাদা জিরে দিয়ে দেবেন গোটা। তারপরে আস্তে আস্তে যে শালগমগুলো কেটেছিলেন সেগুলো আস্তে আস্তে দেবেন। আমি আর শালগমগুলো কাটা হয়েছিল সেগুলো আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিলাম। তার মধ্যে অল্প পরিমাণে নুন নেবেন।
নিয়েছো না ফেলে দিয়েছো? হ্যাঁ, ফেলে।
তারপরে হলুদ দেবেন,
আচ্ছা,
গুঁড়ো হলুদ দেবেন।
ঘরে আছে।
তার মধ্যে হলুদ দেবেন।
তারপর ডাক্তার কাছে গেলে না? ডাক্তারের কাছে দেখালে না?
হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন শালগমগুলো।
ও, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর কি করবে, চালিয়ে দিলে। হুম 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 হুম। হ্যাঁ, এখন কি শরীর ঠিক আছে?
কয়েক টুকরো লঙ্কা দেবেন।
আর যদি সেরকম মনে হয় প্যারাসিটামল ঘরেতে রেখে দেবে। প্যারাসিটামল 4 ঘন্টা পর পর,
তারপর সেই বড়িগুলো দিয়ে দেবেন।
চার ঘন্টা পর পর প্যারাসিটামল খেয়ে নেবে।
ভাজা বড়িগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করবেন।
হুম। জ্বর হলে মাথায় ই করবে, ফ্রিজে বরফ রাখবে, কালকিতে বরফ দেবে, পাঁচতলায় বরফ, বগলেতে বরফ।
কয়েকটা লঙ্কা দিয়ে তারপরে সেটাকে ভালো করে নাড়াবেন।
না, ভালো হয়েছে, ভালো। না না।